এই, এসব কি রান্না করছো এগুলা? তোমার হাতের রান্না তো আমার মায়ের মতো না।
তোমার ইনকামও তো আমার বাবার মতো না।
আরে বাহ, তাহলে তো কিছু একটা করতে হবে। সংসারের খরচ দিন দিন বাড়ছে, তাই না? বাড়তি ইনকাম দরকার, কিন্তু চাকরির পাশাপাশি সময় কোথায়?
মা হয়ে সন্তানকে সময় দিতে চান, আবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চান, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম, আমি আবিদ।
আর আমি দিলরুবা। আমরা 3 বছর ধরে ইউকে বার্মিংহামে আছি। সদ্য মা বাবা হয়েছি। সন্তান আসার পর বুঝতে পেরেছি, আমাদের শুধু একটা মাত্র ইনকাম সোর্সের উপর নির্ভর করলে চলবে না।
তাই আমরা খুঁজছিলাম এমন কিছু যেখানে ঘরে বসেই আমরা কাজ করতে পারবো, অথচ ফ্রিডম থাকবে।
হ্যাঁ, আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার। মাত্র 2 থেকে 3 ঘন্টা সময় দিয়েই এই বিজনেস চালাচ্ছি, কারণ এটি অটোমেটেড, মানে আপনি ঘুমালেও বিজনেস চলবে। বিজনেসটি লিগ্যাল এবং হালাল, 50 বছরেরও বেশি পুরনো, ট্যাক্স রেজিস্টার্ড, তাই নিশ্চিন্তে কাজ করতে পারবেন। এবং এটি ফ্লেক্সিবল, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে করা সম্ভব।
আপনার মনে হতে পারে, আচ্ছা, এটা কিভাবে কাজ করে?
সহজ। এটি একটি সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস। আপনাকে কোনো প্রোডাক্ট বিক্রি করতে হবে না, শিপিং, রিটার্ন বা কাস্টমার হ্যান্ডলিং লাগবে না। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করে আয় করতে পারবেন। আমরা এমন একটি ফ্র্যাঞ্চাইজি সিস্টেমের সাথে কাজ করি, যেখানে automation system, sales funnel, email marketing, personal website সব কিছু রেডি করে দেওয়া হয়। আপনাকে শুধু শেখানো হবে কিভাবে মার্কেটিং করতে হয়।
ভাবছেন আমি কি পারবো?
যদি আপনি শিখতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই পারবেন। হাজারো মানুষ আমাদের মতোই এই বিজনেস শুরু করে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাচ্ছে। আপনি যদি চান নিজের এবং পরিবারের ভবিষ্যৎ আরো ভালো করতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে এবং ডিটেইলস জানার জন্য ইনবক্স করতে পারেন আমাদের মেসেঞ্জারে।
আল্লাহ হাফেজ সবাইকে।